আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পৃথিবীতে মোট একশো পঁচানব্বইটি দেশ আছে, তার মধ্যে একশো তিরিশটি দেশে নির্বাচন অনুষ্ঠিত হয়। অষ্টআশিটি দেশের মধ্যে আনুপাতিক অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, আর মাত্র বিয়াল্লিশটি দেশে আমাদের দেশের মতো প্রচলিত পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হয়। অবাক করার বিষয় হলো, বিয়াল্লিশটি দেশের মধ্যে নব্বই শতাংশই একসময় ব্রিটিশ উপনিবেশ ছিল। আমাদের বাংলাদেশেও সেই পুরনো ব্রিটিশদের দেওয়া পদ্ধতিতেই এখনো নির্বাচন হয়। কিন্তু বাস্তবতা হলো, এখন অনেক দেশ ধীরে ধীরে পিআর পদ্ধতির দিকে চলে যাচ্ছে। পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়া অষ্টআশিটি দেশের মধ্যে চব্বিশটি উচ্চ আয়ের দেশ, তেতাল্লিশটি উচ্চ মধ্য আয়ের দেশ, আর মাত্র বারোটি দেশ নিম্ন আয়ের। অন্যদিকে প্রচলিত পদ্ধতিতে নির্বাচন হওয়া বিয়াল্লিশটি দেশের মধ্যে ষোলোটি নিম্ন আয়ের দেশ। তাহলে বুঝুন, যেসব দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাদের অর্থনীতি তুলনামূলক অনেক ভালো। বাংলাদেশ এখন নিম্ন মধ্য আয়ের দেশ। উচ্চ মধ্য আয়ের পঁচাত্তর শতাংশ দেশ এখন পিআর পদ্ধতিতে নির্বাচন করে। তাহলে আমরা পিছিয়ে থাকবো কেন? উন্নত দেশ চাইলে শুধু রাস্তাঘাট নয়, নির্বাচন ব্যবস্থাও আধুনিক করতে হবে। জনগণের ভোট যেন সত্যিকার অর্থে মূল্য পায়, সেই জন্য পিআর পদ্ধতি দরকার। সময় এসেছে বলার, সময় এসেছে অধিকার আদায় করে নেওয়ার। যদি ভোটের সঠিক মূল্য চান, তাহলে ভিডিওটি শেয়ার করে পিআর এর পক্ষে আওয়াজ তুলুন। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। নির্বাচনের আগে বিচার এবং সংস্কার চাই।